মানুষ কাঁপছে, হাড় কাঁপানো শীত যাকে এক কথা বলে। আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়ে গেলাম। আমি এই মুহূর্তে আছি গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী সেই সরিষা ক্ষেত। সরিষার ফুল হলুদ বর্ণ আকার ধারণ করেছে এবং সেই সাথে সরিষাও ধরা শুরু হয়েছে। অল্প কিছুদিন পরেই এই হলুদ ফুলগুলো থেকে সরিষার দানা তৈরি হবে। সেই সরিষার দানা থেকে আমরা আসলে বাংলার যে বিখ্যাত তৈল, সরিষার তৈল, যেটাকে মাস্টার্ড অয়েল বলা হয়, সেই তৈল সংগ্রহ করা হবে। এটাই হচ্ছে গ্রাম বাংলার যে সৌন্দর্য, সেটাই আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে বিস্তীর্ণ মাঠ, কিছু জমিন চাষ করার উপযোগী করা হচ্ছে নাঙ্গল দিয়ে। এখন আসলে পাওয়ার টিলার, ট্রাক্টর বলা হয়, ট্রাক্টর দিয়ে এই ধান, এই ক্ষেতগুলো তৈরি করা হয়েছে। কিছুদিন আগেও এখানে ধান চাষ হয়েছিল। এখন যেহেতু রবি শস্যের সিজন, আলু, সরিষা, মিষ্টি আলু, টমেটো, ক্ষীরা, কাঁচামরিচ, বিভিন্ন শাকসবজি, শীতের শাকসবজি যেটা যেটাকে বলে, সেই শীতের শাকসবজি উৎপাদন করার জন্য কৃষকরা তাদের সোনার ফসল, সেই সোনার ফসল তারা উৎপাদন করার জন্যই মাঠ তৈরি করছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি আলু ক্ষেত, মিষ্টি আলু, এবং সামনে অনেকগুলো সবজির ক্ষেত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিশাল একটি বিস্তীর্ণ মাঠ, কৃষকের মাঠ, এবং সরষে ক্ষেতের যে সৌন্দর্য সেটা আসলে উপভোগ করছি। এবং সেই সাথে আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়ে গ্রাম বাংলার যে ঐতিহ্য, যে সুন্দর প্রকৃতি, সেই প্রকৃতি অনুভব করার সুযোগ আপনাদেরকে তৈরি করে দিচ্ছি। এই হচ্ছে সরিষা ক্ষেত। তরুণ প্রজন্ম যা তারা অনেকে হয়তো এই সরিষা ক্ষেতকে নাও চিনতে পারেন, তাই আসলে পরিচিত আমার ফলোয়ারদেরকে পরিচিত করানোর জন্যই সরিষা ক্ষেতের সামনে দাঁড়িয়ে আজকে লাইভ আপনাদের সাথে শেয়ার করছি। সেই সাথে শীতের গ্রাম বাংলার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করছি। বিস্তীর্ণ মাঠ ঘাট এবং চতুর্দিকে গাছপালা, শীতের হিমেল হাওয়া। এখন বেলা প্রায় তিনটা বাজতে লাগলো, কিন্তু চতুর্দিকে কুয়াশা অন্ধকারাচ্ছন্ন হয়ে আসছে। আজকে সারাদিনেই রোদের আলো আমরা দেখতে পাইনি, সূর্যের মুখ আমরা দেখি নাই। গতকাল রাতে বেশ কুয়াশা পড়েছে। সরিষা ক্ষেতের যে একটা সুন্দর একটা স্মেল আসে, সেই স্মেলটা আসলে নিচ্ছি। খুবই ঝাঁঝালো একটা ঘ্রাণ। এই সরিষাটা অনেক উপকারী। এটি যখন ছোট অবস্থা দানা থেকে যখন এটি সরিষার বীজগুলো বীজ থেকে যখন গাছ বের হয় তখন সেটা সরিষার শাক হিসেবে আমরা খেয়ে থাকি। এবং এটি যখন পরিপূর্ণভাবেই আপনার ফুল যখন ফলে রূপান্তর হয় তখন সেই সরিষার বীজ থেকেই আসলে সরিষার তেল উৎপাদন করা হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। শীতের তীব্রতা কমিয়ে আসুক, জনজীবন স্বস্তিদায়ক হোক এবং সেই সাথে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো লাইভে, নতুন কোনো ভিডিওতে। সেই সময়টুকু পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা।